একদম নরম তুলতুলে সেই আবার সাটিন সিল্কের আর একটা ডিজাইন নিয়ে কিন্তু একদম হাজির হয়ে গেছি। কি সুন্দর না, স্টাইলিস্ট পার্টি ওয়্যার, খুব নরম তুলতুলে একটি শাড়ি। আজকে আবারও আরেকটা ডিজাইন দেখাবো এবং আমি পরে আছি একটা হোয়াইটে, প্রত্যেকটি হোয়াইট বেসের সাথে কালার চেঞ্জ হবে, ফ্লাওয়ারের কালার চেঞ্জ হবে এবং মার্বেল প্রিন্টে রয়েছে পুরো বডিটা দেখতে পাচ্ছ। আগেরগুলো একটু ডিপ কালার ছিল বলে হালকা বোঝা যাচ্ছিল, হোয়াইটের সাথে রয়েছে বলে ভালো মার্বেল প্রিন্টটা বোঝা যাচ্ছে। এবং শাড়িটা কতটা স্টাইলিস্ট তোমরাই বলবে কমেন্ট করে। আচ্ছা, আমি পরে আছি হোয়াইটের সাথে একটা ম্যাজেন্ডা কালার, ব্লাউজ পিস একদম প্লেন ম্যাজেন্ডা কালারের সাথে থাকবে। এবার নেক্সট কালার দেখাবো ব্লু কালার। নেক্সট হচ্ছে ব্লু কালারের দেখাচ্ছি, সেম শাড়ি, একদম অ্যাকুরেট একই ডিজাইন। এই যে এরকম ব্লাউজ পিস থাকছে, এই থাকছে ব্লাউজ পিস। ফুল শাড়িটা আমি একটু খুলে দেখাই। ব্লু কালারের সাথে যাচ্ছে, ওয়াও, ব্লু কালারের সাথে যাচ্ছে, দারুণ দেখতে। চারটে কালার মার্বেল মানে স্যাটিন সিল্কের এই তুল তুলে নরম মাখনের মতো নরম শাড়িগুলোর তিনটে ডিজাইন এসছে। তার মধ্যে আগের দিন একটা ভিডিও করলাম, আজকে একটা ভিডিও করছি। জাস্ট এইটা আমার খুব ভালো লেগেছে, এই ডিজাইনটা সত্যি খুবই সুন্দর দেখতে। নেক্সট হচ্ছে ওই মানে দুধে আলতা যে কালারটা, রেডও নয় আবার রানিও নয়, ঠিক আছে, সেই কালারটা যাচ্ছে এটার সাথে, দারুণ লাগছে দেখতে। ব্লাউজ পিস এবং পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। আমি বলছি না যে এই শাড়িগুলো যখন আমি এই যে এরকম নাড়াচ্ছি, এরকম ভাবে দেখাচ্ছি, তোমরা তাতেই আশা করি অনেকটাই বুঝে যাচ্ছ যে কতটা মানে এটার কোয়ালিটিটা কিরকম হতে পারে। একই দাম রয়েছে, ঠিক আছে, দাম কিন্তু একই আছে, ওই 850 প্রাইসই আছে। এটা হচ্ছে সি গ্রিন কালার, চারটে কালার তাহলে পাচ্ছ একদম 850, 850 টাকায়। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। পেজটা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে দেখতে ফলো করে রেখো, আর ইউটিউব থেকে যারা দেখছো ভিডিওটা দেখতে দেখতে কিন্তু চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রেখো। কি সুন্দর না, আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, শুধু একটু মেলাটা শেষ হওয়ার অপেক্ষা, আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, মন তোমাদের ভরিয়ে দেবো। তাই তো বলি সাপোর্ট করো, পাশে থাকো, ফলো করো এবং সাবস্ক্রাইব করো, অনেক কালেকশন দেখতে পাবে। চারটে কালার দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নিজেদের অ্যাড্রেস সহ শাড়ি স্ক্রিনশট দিয়ে বুকিং করে ফেলতে হবে।